ভাজাভুজি করার জন্য আমাদের এক নাম্বার চাহিদা কিন্তু ননস্টিকের হাঁড়ি। যদিও ননস্টিকের হাঁড়ি রান্নার অভিজ্ঞতা অনেকেরই খারাপ, কারণ ননস্টিক খুব দ্রুত নষ্ট হয়ে যায়, খুব ইজিলি বার্ন হয়ে যায়। বাজারে চাইনিজ, কোরিয়ান, থাইল্যান্ডের প্রচুর পরিমাণে ননস্টিকের হাঁড়ি আছে। আসলে সবগুলো ভালো হয় না। এই হাঁড়িটা পিঙ্ক কালার, আমার বাচ্চাদের খুবই পছন্দ, এই জন্য নিয়েছি। আর এই হাঁড়ির কোটেড হচ্ছে সিরামিক্স কোটিং। হাঁড়ির উপরে কেয়ার ইনস্ট্রাকশনস দেওয়া আছে কিভাবে এই ননস্টিকের যত্ন করতে হবে। ননস্টিকের এই ফ্রাই প্যানটার লুকিং কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, welcome to my Facebook page Romana's cooking corner. আমি মর্নিংয়ে খুবই হালকা পাতলা ব্রেকফাস্ট করি। আজকের ব্রেকফাস্ট মেনুতে আমার যা ছিল দেখে নিন। মর্নিং ব্রেকফাস্টটা সুন্দর হওয়া উচিত এবং মর্নিংয়ে যখন সুন্দর রান্নাঘর দেখি তখন সেটা আরও বেশি ভালো লাগে। একদম চকচকে রান্নাঘর থাকলে কিন্তু সব কিছুতে মনোযোগ বেড়ে যায়। সকালের কাজ যেমন তেমন, সকালবেলা ক্লিনিং রুটিনটা মেনটেন করাই আমার সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং। আমি যেই ফ্রাই প্যানটা কিনেছিলাম সেই ফ্রাই প্যানটারই এখন একটা রিভিউ করে দিচ্ছি। ফ্রাই প্যানটা চুলায় বসানোর আগে আমি প্রিপেয়ার্ড করে নিয়েছিলাম। যে কোনো পাত্রই ব্যবহার করার আগে ভালো মতো সাবান দিয়ে ধুয়ে তারপর চুলায় একটু পানি বসিয়ে ফুটিয়ে নিয়ে তারপর তেল ব্রাশ করে সেই তেলটা ফেলে দিয়ে ভালো মতো মুছে নিয়ে তারপরে চুলার জন্য প্রস্তুত করতে হবে। খুব বেশি তাপে রান্না করা যাবে না ননস্টিকের হাঁড়িতে। খুব গরম অবস্থায়ও পানি দিয়ে ধোয়া যাবে না। ঠান্ডা হলে তারপর চুলায় একটু পানি বসিয়ে সেই পানি ফুটিয়ে নিয়ে ভালো মতো ইজিলি ক্লিন করা যায়। ননস্টিক একটু সতর্কতার সাথে ব্যবহার করলে দীর্ঘদিন ব্যবহার করা যায়। আমি এখানে খুবই অল্প পরিমাণ ঘি দিয়েছি, সাথে দুটো ডিম পোচ করে নিচ্ছি, আর দিয়েছি চাট মশলা। আমি এখানে চাট মশলাটা টেস্টের জন্য ব্যবহার করেছি। ডিমগুলো তোলার সময় ফ্রাই প্যানে একটু লাগেনি, ফ্রাই প্যানটি ক্লিন ছিল। সামনে দেখা যাবে ফ্রাই প্যানটি কত ভালো সার্ভিস দিতে পারে। আজকের ব্রেকফাস্টে এই ছিল আয়োজন। আল্লাহ হাফেজ।